প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। <coughs> দেখতে পাচ্ছেন স্ক্রিনে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আওতাধীন সমস্ত কারখানা বিওএফ এর জন্য নিম্নবর্তী দশম গ্রেডভুক্ত অসামরিক শূন্য পদসমূহ নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট থেকে অনলাইনে W W dot B O F dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উপসহকারী প্রকৌশলী তেরো জন লোক নেবে। এখানে আঠারো থেকে বত্রিশ বছর বয়স হতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর। স্বীকৃত ইনস্টিটিউট হতে mechanical, electrical, automobile, wood work, refrigeration, electric, computer, metallurgy, chemical, draftsmanship বিষয়ে তিন বছর মেয়াদী ডিপ্লোমা পাস থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন কি যোগ্যতা। অনলাইন আবেদন ফরম ফরম পূরণ ও পরীক্ষার অংশগ্রহণের জন্য নিম্নবর্ণিত শর্তগুলি অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে আপনার বয়স। চাকরিতে প্রার্থীগণকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি করে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অনুমতিপত্র দাখিল করতে হবে। প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্র দাখিল করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদের মূল কপি, পূরণকৃত online application form, admit card সহ প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্রের এক কপি, এক সেট ফটোকপি এবং তিন কপি পাসপোর্ট সত্যায়িত ছবি। নিজ জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেয়র, পৌরসভার সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর থেকে কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, আবেদনকারী মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান হলে সে কাগজপত্র, আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসক থেকে কর্তৃক প্রদত্ত সনদপত্র লাগবে। আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের হলে সমাজসেবা অধিদপ্তর থেকে হিসেবিত সনদপত্র লাগবে। চাকরিরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি, বৈধ জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের মূল কপি প্রদর্শন করতে হবে এবং প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা তার সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী: অনলাইনে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। B O F dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে নির্ধারিত ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র ফর্ম সংক্রান্ত বিস্তারিত তথ্য অনলাইন অ্যাপ্লিকেশন পোর্টালে পাওয়া যাবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সময় দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে সকাল নটায় শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকাল পাঁচটায়। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেলের এবং রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি অবশ্যই হতে হবে। যেহেতু অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্যে পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। আবেদনকারী যদি কোনো ভুল বা অসত্য দাখিল করে থাকে, তাহলে সে তথ্য গোপন করে থাকে, তাহলে সেটা আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রার্থী অনলাইন আবেদনপত্রে আবেদনপত্রটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করতে হবে। এস এম এস প্রেরণ ও পরীক্ষার ফি প্রদানের নিয়মাবলী। অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে সেই ছবি স্বাক্ষর আপলোড করতে আবেদনপত্র সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদন সাবমিট করা সম্ভব প্রার্থী একটি ইউজার আইডি স্বাক্ষরযুক্ত অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থীর নিম্নের পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মধ্যে দুইটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ দুশো তেইশ টাকা, অনগ্রসর নাগরিকদের জন্য ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার ভিতরে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ থাকবে যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা পরীক্ষা হলে পরীক্ষার ফি জমা দেওয়া না পর্যন্ত অনলাইন আবেদনপত্র গৃহীত হবে না। প্রথমে এস এম এস করবেন বিওএফ স্পেস ইউজার আইডি লিখে সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টুতে। এক্সাম্পল বিওএফ এবিসি ডিডিএফ ডি আপনাকে একটা এক্সাম্পল দেখানো হয়েছে। পরবর্তী আপনার এস এম এসে একটি পিন নম্বর পাবেন, সেই পিন নম্বরটি দিয়ে one six triple two send করলেই আপনার আবেদনটি হয়ে যাবে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি W W W B F dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি করতে পারবেন। এস এম এস পরিচিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ ও সময়, স্থান, কেন্দ্রের নাম ইত্যাদি সম্বলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড পূর্বক রঙিন আপনি প্রিন্ট করে নিতে পারবেন। প্রার্থী প্রবেশপত্রটি লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় উত্তীর্ণ হলে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে পারবেন। শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য W W W dot M O D dot G O V dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে। বিভাগীয় প্রার্থী অর্থাৎ এরূপ কর্মচারী যিনি বাংলাদেশ সমরাস্ত্র কারখানা দুই হাজার দুই এর অধীনে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই চাকরিতে আবেদন করতে কিন্তু পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনারা আবেদন করবেন কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য। W W W dot M O D M O D dot G O V dot B D এই ওয়েবসাইটে আপনারা আবেদনটি করবেন। উপসহকারী প্রকৌশলী দশ সপ্তাহ ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা আপনি বেতন পাবেন। তো এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবার আপনার সামনে নতুনভাবে নতুন টিকা। সেজন্য সকলের জন্য শুভকামনা থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। বেশি বেশি চাকরিতে আবেদন করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করুন। সকলের জন্য শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।